আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওর মূল বিষয় হলো কিভাবে ডিম জীবাণুমুক্ত করবেন। জীবাণুনাশক স্প্রে দিয়ে সর্বপ্রথমে ডিমগুলোকে স্প্রে করে নেবেন। জীবাণুনাশক স্প্রে তৈরি করতে আপনাদের সর্বপ্রথমে একটি স্প্রে মেশিন প্রয়োজন হবে। স্প্রে মেশিনের ভিতর ঠান্ডা পানি দিয়ে তার সাথে ডেটল লিকুইড মিশিয়ে ডিমগুলোকে স্প্রে করে দিবেন। স্প্রে করার কিছুক্ষণ পর্যন্ত ডিমগুলোকে রেখে দিন। ডিমগুলোকে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে একটি শুকনো কাপড় হাতে নিয়ে ধীরে ধীরে ডিমগুলোকে মুছে দিন। এমনভাবে মুছে দিবেন যাতে ডিমগুলোর গায়ে ময়লা না থাকে। ডিমগুলো মোছার সময় অবশ্যই খেয়াল করে দেখবেন ডিমের গায়ে ফাটা এবং ময়লা যাতে না থাকে। যদি ডিমের গায়ে ফাটা এবং ময়লা থাকে তাহলে ডিমগুলা ফুটবে না, আর বরঞ্চ আপনার ইনকিউবেটরে দুর্গন্ধ ছড়াবে। তো ডিমগুলো পরিষ্কার করার সময় অবশ্যই খেয়াল করে দেখবেন ডিমের গায়ে ফাটা এবং ময়লা আছে কিনা। যদি ডিমের গায়ে ফাটা এবং ছিদ্র থাকে, অবশ্যই ডিমটাকে রিজেক্ট করে দিবেন।